নিজের ওড়না ছিঁড়ে আদিত্যর মাথায় ব্যান্ডেজ করে দিল সুদীপা। শুরু হলো দুজনের প্রেম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় গ্রামের কিছু বখাটে গুন্ডাদের পাল্লায় পড়ে সুদীপা, আর ওই গুন্ডাগুলো কিছুতেই তার পেছন ছাড়ে না, বারবার বিরক্ত করতে থাকে, এমনকি হাত ধরে টানাটানিও করতে থাকে। তাই সুদীপা একসময় গুন্ডাগুলোকে ধোলাই করে, তবে নিজেকে যে সম্পূর্ণভাবে রক্ষা করতে পারে তেমনটা নয়। সেখানেই দেবদূতের মতো হাজির হয়ে যায় আদিত্য, পুলিশ অফিসার। সে কিনা ওই গুন্ডাদের ধোলাই করার জন্যই ওই গ্রামে এসেছে। তবে আদিত্য গুন্ডাগুলোকে ধোলাই করলেও আদিত্য বেশ রক্তাক্ত হয়ে যায়। গুন্ডাগুলোর আঘাতে আদিত্যর মাথা কেটে রক্ত বের হতে থাকে। অন্যদিকে সুদীপার এত কিছু দেখার টাইম নেই। সুদীপা কিন্তু চলে গেছে স্বাস্থ্যকেন্দ্রে। তার একটাই উদ্দেশ্য, অসুস্থ মানুষকে সুস্থ করে তোলা এবং দিনের বেশিরভাগটা সময় কোনো স্বাস্থ্যকেন্দ্রে কাটানো। সুদীপা যেই স্বাস্থ্যকেন্দ্রে যায় সেখানেই আদিত্য যায় তার রক্তাক্ত জায়গাটা ট্রিটমেন্ট করানোর জন্য, এবং গিয়ে কোনো ডক্টর আছে কিনা জানতে চায়। তবে সেই মুহূর্তে কোনো ডক্টর থাকে না। সুদীপা এগিয়ে আসে এবং সুদীপা ওই রক্তাক্ত অবস্থায় একজনকে দেখে ছুটে এসে বলে যে, এ কি, আপনার কপাল কেটে তো অনেকটাই রক্ত বের হচ্ছে, আপনি এখানে বসুন। কিন্তু আদিত্য সুদীপাকে বলে, কিন্তু আপনি আপনি কে? আপনি কি এখানকারই কেউ? সুদীপা আদিত্যকে বলে, এত প্রশ্নের উত্তর আপনার না জানলেও চলবে, আপনি এখানে বসুন, হ্যাঁ। আর তাছাড়া আমি মেডিকেলের বিষয়ে খুব ভালোই বুঝি, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমি এবার চান্সও পেয়েছি, আমি ডাক্তার হবই। মেয়েটি বড্ড কথা বলে। বেশ সুদীপার উপর রেগে যায় আদিত্য, কিন্তু বাধ্য হয়ে চুপটি করে বসে। হাতের কাছে ব্যান্ডেজ না পেয়ে বেশি রক্ত বের হওয়ায় সুদীপা তাড়াতাড়ি করে নিজের ওড়নাটা ছেড়ে এবং সেই ওড়না দিয়েই আদিত্যর মাথায় ব্যান্ডেজ করে দেয়। আদিত্য বেশ অবাক হয়ে যায় সুদীপার ব্যবহারে, কিন্তু আদিত্য নিজের ডিউটি ছাড়া আর কিছু বোঝে না। তাই আদিত্য সুদীপাকে কোনো ধন্যবাদ না দিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। সুদীপা ভাবতে থাকে, আচ্ছা লোক তো বটে, একটা ধন্যবাদও দিল না, কোনো ডক্টর নেই বলে আমি নিজে ব্যান্ডেজ করে দিলাম, অথচ একটু কৃতজ্ঞতা প্রকাশ করলো না। আদিত্য নিজের মতো ওখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সুদীপা আর আদিত্য যেন বন্ধুত্ব হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।